এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ১১.১ এর ৯ নং প্রশ্নের। ৯ নং প্রশ্নে আমাদের বলা আছে A divided by B equal B divided by C equal C divided by D হলে দেখাও যে A square plus B square plus C square into B square plus C square plus D square equal A B plus B C plus C D whole cube. তার মানে আমাদের ৯-এর খ যে আছে এখানে আমাদের বলা আছে এই দুইটার মান এবং এটার মান সমান হবে যদি আমাদের এইটা হয়। তাহলে এইটার জন্য আমাদের এ এর মান একবার দরকার, বির মান দরকার, সির মান দরকার, এই তিনটার মান আমাদের আগে নির্ণয় করতে হবে, তাহলে আমরা এটা খুব সহজে সমাধান করতে পারব। তার জন্য এখন আমরা কি লিখব যে ক হতে পাই এ সমান আমরা কি, এ সমান কি আমাদের পেয়েছিলাম বি কে কিউব, বি সমান কি পেয়েছিলাম ডি কে স্কোয়ার, আবার সি সমান কি পেয়েছিলাম ডি কে। এই তিনটা মান আমরা বের করেছিলাম। কোন জায়গায় বের করেছিলাম? ৯-এর যে ক নাম্বার প্রশ্ন আছে এই প্রশ্নটার মাঝে। যারা তোমরা আমাদের এই ৯-এর ক নাম্বার প্রশ্নের সমাধান দেখো নাই তারা অবশ্যই ৯-এর ক নাম্বার প্রশ্নের সমাধান যদি দেখো তাহলে এই মানগুলো দেখবা আমরা এখানে নির্ণয় করছি। তাহলে তোমরা যদি ওই প্রশ্নটা দেখো সমাধান তাহলে তোমাদের এইটা বুঝতে অনেক সুবিধা হয়ে যাবে। তার জন্য আমরা তিনটা মান খুবই সহজে পেলাম। তাহলে আবার আমাদের এই তিনটা মান নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা সমানের বাম পক্ষ যেটা আছে এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে দিব। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমাদের কি আছে A square plus B square plus C square, কি আছে আমাদের B square plus C square plus D square, এটা আছে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান। এখন আমরা কি করব, এই মানটা নির্ণয় করব। তার জন্য এ এর মান আমরা কি দিব ডি কে কিউব, বির মান দিব আমরা ডি কে স্কোয়ার, সির মান দিব ডি কে, আমরা কি দিব এর মান ডি কে কিউব, এটার উপরে কি আছে স্কোয়ার আছে, বির মান কি আছে ডি কে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার আছে, সির মান আছে ডি কে, এটার উপরে স্কোয়ার আছে। এই সবটা একসাথে আমাদের কি ছিল পরেরটার সাথে গুণাকারে, যেহেতু আমরা মাঝখানে প্লাস প্লাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনী দিয়ে দিচ্ছি সেহেতু আমরা এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিই। পরেরটার ক্ষেত্রে আমাদের একটা দ্বিতীয় বন্ধনী প্রয়োজন, এবং এখানে আমরা বির মান, সির মান এবং ডির কোনো মান নাই, ডি যা আছে তাই থাকবে, ডি দিয়ে দিই। তাহলে বির মান আমাদের কি আছে ডি কে স্কোয়ার, ডি কে স্কোয়ার, এটার উপরে এই যে আরেকটা স্কোয়ার প্লাস সির মান কি আছে ডি কে, এটার উপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার প্লাস এর ডি স্কোয়ার যা আছে তাই আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। এখন আমরা এখানে কি করতে পারি, এখানে আমরা ব্র্যাকেটগুলো উঠায় দিব। তাহলে ডির উপরে স্কোয়ার, কে স্কোয়ারের উপরে একটা স্কোয়ার, ডির উপরে স্কোয়ার দিলে ডি স্কোয়ার, কে স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে কে পাওয়ার সিক্স, কারণ আমরা কি জানি ব্র্যাকেটের ভিতরের পাওয়ার এবং বাহিরের পাওয়ার কি করতে হয়, গুণ করতে হয়, দিলাম। প্লাস এখানেও কি হবে আমাদের ডির উপরে স্কোয়ার আর কে এর উপরে দুই দুগুণে চার, কে পাওয়ার ফোর প্লাস ডির উপরে স্কোয়ার কে এর উপরে স্কোয়ার, একটা প্রথম বন্ধনী দিলাম। এর পরবর্তীতে এটার ক্ষেত্রে একই রকম, ডির উপরে স্কোয়ার কে এর উপরে দুই দুগুণে চার, কে পাওয়ার ফোর প্লাস ডির উপরে স্কোয়ার কে এর উপরে স্কোয়ার প্লাসের ডি স্কোয়ার, একটা ব্র্যাকেট দিলাম। এর পরবর্তীতে আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে আছে D square D square D square, তার মানে এই তিনটা থেকে আমরা কমন নিব, তিনোটাতে ডি স্কোয়ার আছে এবং এখানে আছে কে পাওয়ার সিক্স, এখানে কে পাওয়ার ফোর, এখানে কে স্কোয়ার, তার মানে এখানে কে স্কোয়ার মিল আছে। তাহলে ডি স্কোয়ার কে স্কোয়ার আমরা কমন নিতে পারি, ডি স্কোয়ার কে স্কোয়ার আমরা কমন নিলাম। তাহলে আমাদের এখানে কি থাকতেছে, ডি স্কোয়ার চলে গেছে, সব ডি স্কোয়ার সামনে চলে গেছে, তার মানে ডি স্কোয়ার সব বাদ যাবে, কে পাওয়ার সিক্স থেকে কে পাওয়ার স্কোয়ার চলে গেছে, থাকতেছে কি কে পাওয়ার ফোর, তারপরে প্লাস কে পাওয়ার ফোর থেকে কে স্কোয়ার চলে গেছে, থাকতেছে আর একটা কে স্কোয়ার, আর কে স্কোয়ারের সামনে চলে গেছে, ডি স্কোয়ার তো আগে চলে গেছে, তার থাকতেছে শুধুমাত্র ওয়ান। এখানে আমরা ব্র্যাকেটের পরিবর্তে একটা ইন্টু চিহ্ন দিলাম এবং এই তিনটা থেকে আমরা কমন নিব, এই তিনটা থেকে শুধুমাত্র D square common, D square D square চলে গেছে, থাকতেছে K power four plus D square চলে গেছে, থাকতেছে K square plus D square চলে গেছে, থাকতেছে শুধুমাত্র ওয়ান। তাহলে আমাদের এইটা এবং এইটা কি আকারে আছে, ইন্টু আকারে, তার মানে কি ইন্টু মানে কি আমাদের গুণ আকারে আছে। যেহেতু আমাদের এটা গুণ আকারে আছে সেহেতু আমরা দুটো একসাথে গুণ করে দেব। আমরা যদি প্রথমটার সাথে পরেরটা গুণ করি তাহলে আমাদের এখানে কি হবে, ইকুয়াল ব্র্যাকেটের বাহিরের সাথে বাহিরেরটা গুণ করবো এবং ব্র্যাকেটের ভিতরেরটার সাথে ব্র্যাকেটের ভিতরেরটা। আমাদের এখানে যদি লক্ষ্য করি ব্র্যাকেটের ভিতরের এইটা এবং এইটা দুইটা কিন্তু মিলে গেছে, তার মানে আমরা এই সবটা এই শর্তটা এবং এই ডি স্কোয়ারের সাথে এই ডি স্কোয়ার আর কে স্কোয়ারটা দিয়ে দিব। ডি স্কোয়ারের সাথে ডি স্কোয়ার গুণ দিলে কত হয়, ডি পাওয়ার ফোর আর কি থাকতেছে কে স্কোয়ার, আর এদিকে K power four plus K square plus one, K power four plus K square plus one, একটা একটা দুইটা কি আকার আছে গুণ আকারে। তাহলে আমরা এটা কি করতে পারি, কে পাওয়ার 4 plus k square plus 1, এটার উপরে আমরা একটা স্কোয়ার দিতে পারি। আমরা কি জানি, এক জাতীয় সংখ্যা দুইটা একসাথে গুণ হইলে এই দুইটার উপরে কি হয়, স্কোয়ার হয়। এটা আমরা পেলাম লেফট হ্যান্ড সাইডের মান। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের মানটা নির্ণয় করব। সুতরাং আমাদের রাইট হ্যান্ড সাইডের মানটা আমাদের কি আছে, রাইট হ্যান্ড সাইডে আছে A B plus B C plus CD, এটার উপরে হোল স্কোয়ার। এই যে আমাদের এটা ছিল রাইট হ্যান্ড সাইডে A B plus B C plus CD উপরে হোল স্কোয়ার, এটা আমাদের ছিল। এখন আমরা এটার মান নির্ণয় করব। মানটা কিভাবে নির্ণয় করব, এই যে আমরা এ বি সি যে তিনটার মান ছিল এই মানগুলো বসাবো। এর মান কি ডি কে কিউব, বির মান ডি কে স্কোয়ার, সির মান শুধুমাত্র ডি কে। এখন আমরা মানগুলো বসাবো। এর পরিবর্তে আমরা কি দিব, ডি কে কিউব ইন্টু বির পরিবর্তে কি দিব, ডি কে স্কোয়ার, তারপরে এ প্লাস বির মান ডি কে স্কোয়ার ইন্টু সির মান কি আছে শুধুমাত্র ডি কে প্লাস সির মান শুধুমাত্র ডি কে ইন্টু ডি যা আছে তাই, ব্র্যাকেট দিয়ে আমরা কি দিব, স্কোয়ারটা দিয়ে দিব, ইকুয়াল। এখন আমরা কি করতে পারি, এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব। ডির সাথে ডি গুণ দিলে ডি স্কোয়ার, কে কিউবের সাথে কে স্কোয়ার গুণ দিলে আমরা কি জানি, দুইটা বৃত্তি যদি একজাত হয় এবং এই দুইটার পাওয়ার যদি আমরা গুণ করতে চাই তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে কে দুইটা থেকে আমরা একটা আর 3 আর 2 আমরা যদি যোগ করি তাহলে হবে 5। এটা গুণ করলে কিন্তু অঙ্ক হবে না আমাদের, 3 দুগুণে 6 যদি আমরা লিখি তাহলে আমাদের অঙ্ক পুরোপুরি কাটা। কারণ হচ্ছে আমাদের এখানে যে লগের অঙ্ক আছে, এই লগ সূচকের যে অঙ্ক আছে সূচকের অঙ্ক হিসাবে এখানে আমাদের করতে হবে। দুইটা ভিত্তি কে আছে একটা নিব এবং উপরের পাওয়ারগুলো কি করব, গুণ থাকার কারণে যোগ দিব, আর যদি বাদ থাকতো তাহলে আমরা বিয়োগ দিতাম। তাহলে প্লাস এই দুইটা ডি গুণ করলে ডি স্কোয়ার, কে স্কোয়ারের সাথে কে গুণ দিলে কে কিউব, কারণ এখানে দুইটা এটার উপর পাওয়ার নাই তার মানে 1 আছে, 2 আর একে 3, প্লাস ডির সাথে ডি গুণ দিলে ডি স্কোয়ার কে, এই যে উপরের স্কোয়ার যেটা ছিল এটা দিয়ে দিলাম। এখন যদি আমরা লক্ষ্য করি এখান থেকে আমরা কি কমন নিতে পারি, D square D square D square, আর এখানে কে, এখানে কে কিউব, এখানে কে পাওয়ার 5, তার মানে আমরা শুধুমাত্র ডি স্কোয়ার কে কমন নিতে পারি। আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে ডি স্কোয়ার কে কমন নিলাম, তার মানে ডি স্কোয়ার সব বাদ, সামনে চলে গেছে, কমন চলে গেছে। কে পাওয়ার 5 থেকে কে আমরা যদি কমন নিয়ে যাই থাকতেছে k power 4 plus D square চলে গেছে, কে কিউব থেকে কে কমন নিলে কি থাকতেছে k square plus D square চলে গেছে এবং কেও চলে গেছে, থাকতেছে শুধুমাত্র 1।
দ্বিতীয় বন্ধনী উপরে স্কোয়ার। এখন আমরা কি করব, স্কোয়ারটা আমরা কি জানি, ব্র্যাকেটের বাহিরে যদি স্কোয়ার থাকে এই স্কোয়ারটা ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটার উপর আলাদা আলাদা স্কোয়ার, তাহলে ডি স্কোয়ারের উপরেও স্কোয়ার, কে এর উপরে স্কোয়ার, এই সবটার উপরে স্কোয়ার। তাহলে ডি স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে কত হয়, ডি পাওয়ার ফোর, কে স্কোয়ারের উপরে কে এর উপরে স্কোয়ার দিলে কি হয়, কে স্কোয়ার, আর এখানে k power four plus k square plus one, এটার উপর আমরা কি দিলাম, স্কোয়ার দিলাম। তাহলে আমরা মানটা কি পেলাম, D power four k square into k power four plus k square plus one whole square. তাহলে আমরা যদি এখানে লক্ষ্য করি আমাদের যে লেফট হ্যান্ড সাইডের মান এবং রাইট হ্যান্ড সাইডের মান, এই যে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান এবং রাইট হ্যান্ড সাইডের মান দুইটা কিন্তু আমাদের মিলে গেছে। যেহেতু দুইটা মিলে গেছে সেহেতু আমাদের অঙ্ক সঠিক হয়ে গেছে। তাহলে এখন আমরা এটা কি করতে বলছিল, আমাদের দেখাইতে বলছিল। তাহলে আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি should, left hand side সমান রাইট হ্যান্ড সাইড আমরা কি করলাম, শুট দিয়ে দিলাম। তার মানে আমরা কি করলাম, দেখায় দিলাম যে দুইটাই সমান। তাহলে আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।